রান্না করছি আজকে রূপচাঁদা ফ্রাই। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা অনেকটু ভালো করে কষিয়ে নেব। তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি এতে কী কী দিব। আমি যেগুলো দিই মশলা সেগুলোই দিব। তো এই যে পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভাজলে আপনার কাঁচা গন্ধটা চলে যায়, এটা তো আমি সবসময় বলে থাকি। অল্প লবণ দিব আন্দাজ অনুযায়ী, যতটুকু খাবেন ঠিক ততটুকু। যেহেতু আমি মাছটাতে বেশি ঝোল দিব না, একটু ফ্রাই ভুনা ভুনা করবো, তো সেই জন্য আমি মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি আগে মশলাটা। তারপর আস্তে আস্তে আদা রসুনটা দিব, অল্প অল্প দিব, যেহেতু আজকে আমি অল্প পরিমাণ রান্না করছি, অল্প অল্প দিব। এক চামচ এক চামচ, চায়ের চামচে হাফ চামচ হাফ চামচ দিবেন, আর বেশি হলে এক চামচ দিবেন। তো আদা রসুন তেলের সাথে একটু কষিয়ে নিই। কষিয়ে নিয়ে আমি এতে সামান্য পরিমাণ হলুদ দিব, আর এক চামচ এক চামচ, চায়ের চামচে এক চামচ দিবেন মরিচের গুঁড়ো, কারণ আমি আজকে রূপচাঁদা মাছ করবো, তো রূপচাঁদা মাছে একটু ঝাল না হলে আসলে ভালো লাগে না। যেহেতু এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ তাই এটা একটু ইয়ে দিতে হয়, ঝাল দিতে হয়। তো এই তো কষিয়ে নিচ্ছি মশলাটা। আর আমি আজকে একটা ছোট্ট কড়াইতে রান্না করছি, এটা হচ্ছে লোহার কড়াই। লোহার কড়াইতে রান্না করলে আমাদের শরীরে যে জিঙ্কটা আসে, এটা অনেকটা এই যে এইসব লোহা, তামা, কাঁসা এগুলো থেকে আমরা পেয়ে থাকি। তো আমি চেষ্টা করি মাঝে মধ্যে এইসব বাসনপত্র ইউজ করার জন্য। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে করে মাছটা দিয়ে দিব। একটু কষিয়ে নিলাম, তারপর আস্তে আস্তে মাছটা বসাচ্ছি। এই যে ঝাঁঝালো একটা গন্ধ বের হচ্ছে, কেমন লাগছে ক্যামেরার মধ্যে বলতে পারি না।
তো হয়ে গেল আমার রূপচাঁদা মাছের ভুনা। লবণটা একটু চেক করে নেবেন। কিছু সময়, যেমন 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে এটা ভাপে হয়ে যাবে। উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, ধনে পাতা কুচি। হয়ে গেল আমার রূপচাঁদা মাছের ভুনা। কেমন লাগলো বন্ধুরা জানাবেন। ধন্যবাদ সবাইকে।